আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে ভালোই আছেন। তো চলে আসলাম বরাবর মতো অনেকদিন পর আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো প্রতিদিন আমি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি, কীভাবে কবুতর পালবেন, কীভাবে কবুতরের খাওয়াবেন, কীভাবে কোন রোগের জন্য কোন কবুতরে কী খাওয়াবেন, বিভিন্ন ধরনের টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো সেরকমই আজকে আমি আপনাদের মাঝে একটি টিপস শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে কবুতরের এই কবুতরের ডিম পাড়ার কী কী লক্ষণ আছে সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলে আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে দেয়। কারণ আমরা প্রতিদিনই নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি, বিভিন্ন ধরনের টিপস শেয়ার করে থাকি, বিভিন্ন ইনফরমেটিভ ইনফরমেশন ভিডিও আপনি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। কবুতরের ডিম পাড়ার বিভিন্ন ধরনের লক্ষণ আছে। সেক্ষেত্রে কবুতরের ডিম পাড়ার প্রথম লক্ষণ হচ্ছে কবুতর মাদি কবুতর মধ্যে কবুতর পিঠ দেয়, যেটা সেটা হচ্ছে সেটা হচ্ছে প্রথম লক্ষণ। যদি পিঠ দেয় তাহলে ভাববেন যে কবুতরের ডিম পারবে, ঠিক আছে। এরপর হচ্ছে কবুতর খোপ থেকে বেরোতে চাবে না, খোপের ভিতরে থাকবে। কবুতরের যদি ডিম পাড়ার লক্ষণ থাকে সেক্ষেত্রে কবুতর খোপ থেকে বেরোবে না বেশি, খোপের ভিতরে থাকার চেষ্টা করবে, কারণ ডিম পাড়তে ডিম পারলে তার বেরোনো যাবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে কবুতর খোপের ভিতরে থাকবে। আর দ্বিতীয়ত হইতেছে কবুতর ডিম পাড়ার লক্ষণ হইতেছে হলো আপনার কবুতর কুট টানবে আর কি, যেটাকে বলে আপনার ওই বাসা বানানোর জন্য, মানে ওম তা দেওয়ার জন্য যে জায়গাটা হবে সেই জায়গাটা বানানোর জন্য কবুতর কুট টানবে, ঠিক আছে। সেটা হইতেছে তৃতীয় লক্ষণ। কবুতর যদি কুট টানে তাহলে বুঝবেন যে এই কবুতরটা ডিম পারবে। সেক্ষেত্রে ওই কবুতরটার বেশি যত্ন নেবেন, ভালোভাবে খাওয়াবেন বা কবুতর খুব পরিষ্কার রাখবেন, ঠিক আছে। এইভাবে আপনি যখন আপনার কুট টানবে তখন বুঝতে পারবেন যে কবুতরটি ডিম পারবে, ঠিক আছে, ডিমের উপরে আসবে বা ডিম পারবে। এরপর হচ্ছে কবুতর তখন খাবার একটু কমায় দিবে।
ক্যাব ঘরে আছে।